চালু করছেন? আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই সালভী নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে, এটা হচ্ছে চিয়াংমাই। চিয়াংমাই থাইল্যান্ডের একটি আম, অনেক সুমিষ্ট, অনেক সুন্দর আম চিয়াংমাই। আপনারা যদি দেখেন এই আমগুলো অনেক বড় আকার হয়ে গেছে, কিন্তু অনেক কালার কিন্তু হয়ে গেছে আমগুলোর। অনেক সুমিষ্ট, অনেক সুস্বাদু আম এই চিয়াংমাই। সম্মানিত দর্শক, আমরা যদি দেখেন এই গাছটিতে প্রচুর পরিমাণ কিন্তু ফলন এসেছে, যা আমের ভরে বা প্রায় মাটির দিকে লাগা লাগা অবস্থা। আপনারা যদি কাছে থেকে দেখেন, আমি যদি কাছে থেকে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু আম ধরেছে এই গাছটিতে। প্রায় 20টির মতো আম রয়েছে এই গাছটিতে। এবং এই চিয়াংমাই আম কিন্তু উচ্চ ফলনশীল, প্রচুর পরিমাণ ধরে এবং খেতেও অনেক সুস্বাদু, অনেক সুমিষ্ট আম। এই আমটি কিন্তু আমার এই গাছটি কিন্তু 12 ইঞ্চি টপে আবদ্ধ আছে, সম্পূর্ণ মাটির টপে। সম্মানিত দর্শক, যারা এই বিগ সাইজের গাছগুলো খুঁজতেছেন, আজই আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে, নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরিও ফোনে যোগাযোগ করতে পারবেন। সম্মানিত দর্শক, এরকম অ্যাভেলেবেল কালেকশন আছে আমাদের কাছে। যাদের চিয়াংমাই আম সহ দেশি বিদেশি যে কোনো আমের চারার প্রয়োজন, ছাদ বাগানের জন্য বাড়ির আশেপাশে পরিত্যক্ত জায়গায় লাগাতে চাচ্ছেন, তারা আজই সালভী নার্সারিতে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।